এই দুনিয়ায় যে যাকে যত বেশি ভালোবাসবে সে তাকে তত বেশি কষ্ট দিবে, সে তাকে তত বেশি কাঁদাবে। একটা জন একটা জিনিস কি, কষ্ট তাদেরই থাকে যারা কষ্টকে ভালোবাসে না। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, জীবনে অনেক কিছু ভালোবাসবেন, অনেক কিছু হারাবেন। মানুষ কত কিছু পাওয়ার আশা করে, অথচ সেই জিনিসটা পায় না, সময়ের সাথে সাথে সেটা চলে যায়। তাই একটা আফসোস মানুষের জীবনে থেকে যায়। ভালোবাসা আসলে স্বার্থপর। এই ভালোবাসা সবার কপালে থাকে না, সবার সয় না। এই ভালোবাসা মানুষ থেকে অনেক কিছু জীবন থেকে কেড়ে নেয়। আপনাকে একটা জিনিস একটা জিনিস কি, আপনি যখন একটা জিনিস ভালোবাসবেন সেই জিনিসটাকে পাবেন না, তার বিনিময়ে আপনাকে যা কিছু একটা স্যাক্রিফাইস করতে হবে, আপনার জীবন থেকে যা হোক একটা কিছু বের করতে হবে, তবে সেটা পাবে। প্রকৃতিকে এটা নিলে খেলা, একটা কিছু পেতে হলে আর একটা কিছু হারাতে হয়। আপনি কখনো পরিপূর্ণভাবে সব কিছু পাবেন না। আপনার মনের ভিতরে একটা না একটা খুঁত থাকবেই, আপনি ওই জিনিসটা পেলাম না, এই জিনিসটা পেলাম না। তা আসলে কষ্ট তাদেরই থাকে যারা কষ্টকে ভালোবাসে না। আর ভালোবাসাটা হচ্ছে এমন একটা পর্যায়ে, আমরা মানুষ যে জিনিসটাকে বেশি ভালোবাসি সেই জিনিসটা আমার জীবন থেকে হারিয়ে যায়, চলে যায়। ধরুন আপনি সুখ শান্তিকে ভালোবাসেন, অথচ এ সুখ শান্তি সবার ভাগ্যে থাকে না, অধিকাংশ মানুষের কমই থাকে সুখ শান্তি। এই পৃথিবীতে দেখেন তো একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট মানুষ অসুখী, সুখী, একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট মানুষ সুখী, আর নব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে অসুখী, কষ্টে ভরা জীবন। একটা কথা কি, সুখ সবার কপালে সয় না, সুখ হচ্ছে অল্প কিছু মানুষের কপালে সহ্য হয়। তাই আপনি ভালোবাসেন যে জিনিসটাকে আপনি তাড়াতে চান সেই জিনিসটাকে আপনি ভালোবাসেন। আপনি টাকা পয়সাকে ভালোবাসবেন, আচ্ছা এই পর্যন্ত কি মানুষ টাকা পয়সাকে ভালোবেসে টাকা পয়সা পাইছে? পায় নাই, বরং তার জীবনে একটা না অভাব অভাব থেকে যায়। মানুষ সুখ শান্তিকে ভালোবাসে, কিন্তু সুখ শান্তি থাকে না। তার বিনিময়ে সুখ শান্তি কি দেয়? আপনি সুখ শান্তিকে ভালোবাসলেন, তার বিনিময়ে আপনাকে সুখ দিল না, সেই ভালোবাসা আপনাকে কষ্ট দিল, কাঁদালো, যন্ত্রণা দিল। তা কী লাভ হলো ভালোবেসে? আমরা এমন জিনিসটাকে ভালোবাসতে হবে, আমাদের এমন জিনিসটাকে ভালোবাসতে হবে যেটা আমাদের প্রয়োজন না, অপ্রয়োজন। ওই যে কথায় আছে, ভালোবাসা বেশি দিন থাকে না, যে জিনিসটাকে বেশি ভালোবাসবে সেই জিনিসটা বেশি দিন টিকবে না। আপনি ধরেন ভালো একজন মনের মানুষকে ভালোবাসেন, হয়তো আপনার জীবনসঙ্গী, আপনার বয়ফ্রেন্ড, আপনার মা, ভাই, বোন, আপনি তাকে মন থেকে ভালোবাসলেন, অথচ সে একদিন আপনার জীবন থেকে হারিয়ে যাবে, চলে যাবে, প্রকৃতিকে আপনাদের কাছ থেকে আলাদা করে দেবে। তাই জন্য কী করতে হবে, ভালোবাসলেন দেখে সে চলে গেল। আর যদি আপনি তাকে ভালো না বাসতেন, এভাবে থাকতেন, তাহলে কি সে কি আপনার জীবন থেকে থাকতো? থাকতো না। একটা কথা কি, ভালোবাসা অপর হচ্ছে অবহেলা বা আপনাকে দূরে নিক্ষেপ করা। তাই আপনি জীবনে যা কিছু ভালোবাসতেছেন সব কিছুই আপনাকে ছেড়ে চলে যেতেছে, কোনো কিছুই আপনার থাকতেছে না।
ভালোবাসা আসলে স্বার্থপর। আপনি যে জিনিসটাকে মন থেকে ভালোবাসবেন সেই জিনিসটা কখনোই পাবেন না, অথচ সেই জিনিসটা আপনাকে কাঁদাবে, কষ্ট দেবে, ভোগাবে, যন্ত্রণা দেবে, ভয়াবহ আপনাকে সৃষ্টি করবে। তাই আপনি জীবনে একটা একটা উপলব্ধি করেন, অনেক কিছু ভালোবাসলেন, প্রিয় মানুষকে ভালোবাসলেন, সেও থাকলো না। টাকা পয়সাকে ভালোবাসলেন, টাকা পয়সা ধরা দেয় না। আপনার প্রিয় জীবনসঙ্গী মা বাবা যাদেরকে ভালোবাসেন তারাও বেশি দিন টিকে না। আসলে ভালোবাসা আসলে স্বার্থপর। তাই আপনি কি আপনার জীবনে কষ্ট, অনেক কষ্ট, একবার কি ভাবছেন আপনার কষ্টটাকে কি কখনো কি ভালোবাসছেন? বাসেন নাই। আমরা কষ্টকে সবসময় অবহেলা করি, ঘৃণা করি, কষ্ট থেকে বাঁচার চেষ্টা করি, কিন্তু আফসোস কষ্ট আপনাকে ছাড়ে না। কিসের জন্য ছাড়ে না? সবাই ভালোবাসা চাই, আবার ভালোবাসা পাইয়া সবাই অবহেলা করে চলে যায়। তাই কষ্ট কথা কেউ ভালোবাসে না। আপনি কি একটা দেখেছেন কষ্টকে কেউ ভালোবাসে? বাসে না। তা আপনাকে কষ্টকে ভালোবাসতে হবে। আপনি যদি কষ্টকে ভালোবাসেন, বিশ্বাস করেন এই কষ্ট আপনার জীবন থেকে চলে যাবে। ওই সেম ভালোবাসেন, টাকা পয়সাও চাই আমাকে ভালোবাসুক, আমি তাদের জীবন থেকে চলে যাই। প্রিয় মানুষটা চাই সে আমাকে ভালোবাসুক, পাগলের মতো আমি তাকে কাঁদিয়ে চলে যাই। সবাই ভালোবাসার পাগল, সবাই ভালোবাসা পাওয়ার পাগল, বিশ্বাস করেন সবাই ভালোবাসা দেওয়ার পাগল না। আর যারা মন থেকে ভালোবাসে তারাই বেশি কষ্ট পায়। অথচ আপনি কষ্টকে ভালোবাসেন, দেখবেন কষ্ট আপনার জীবন থেকে চলে যাবে একবারে। এতকাল সব কিছুকে ভালোবাসতেন, আপনি যে জিনিসটাকে ভালোবাসবেন সেই জিনিসটা চলে যাবে, প্রমিস। আজ থেকে আপনার যে জিনিসটা প্রয়োজন না, যে জিনিসটা আপনাকে কষ্ট দেয়, কাঁদায়, আপনি তাকে ভালোবাসেন, দেখবেন সেও বেমানি করে আপনার জীবন থেকে চলে যাবে। সবাই যখন বেমানি করে চলে যায় ভালোবাসার জন্য, ওই কষ্ট আপনার সাথে চলে যাবে না। কষ্ট পাবে তো আমাকে ভালোবাসে, ভালোবাসার নাম হচ্ছে বেইমান করা, আমিও তার সাথে বেমানি করে চলে যাই। ইনশাল্লাহ কষ্টকে ভালোবাসুন, কষ্ট আপনার জীবন থেকে চিরস্থায়ীর জন্য সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই অপরকে শেয়ার ও লাইক করে দিবেন।